আপনাকে আমরা হারিয়ে ফেলেছি। গুপ্তধন খোঁজার মতো করে আপনাকে খুঁজছি, কিন্তু পাচ্ছি না। সাদা চামড়ার মানুষদের দেশে দাঁড়িয়ে অকম্পিত কণ্ঠে আপনি সাদা চামড়ার মানুষদেরই সম্বোধন করলেন আমার ভাই ও বোনেরা বলে। আমরা উল্লসিত হলাম। ব্রাহ্মণ্যতন্ত্রের মুখে সপাটে এক চড় কষে আপনি বললেন, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। আমরা শিহরিত হলাম। আপনি বললেন, বড় প্লিহার ওই হাড় জিরজিরে ছেলেটি যদি শিক্ষার কাছে এসে পৌঁছতে না পারে, তাহলে শিক্ষাকে পৌঁছতে হবে তার কাছে। আমরা পুলকিত হলাম। একজন বিদেশিনী নারীকে আপনার পাশের আসন ছেড়ে দিয়ে আপনি তাকে দীক্ষিত করলেন সেবার মন্ত্রে। আমরা বিস্মিত হলাম। আপনি আমাদের উল্লাস, শিহরণ, পুলক আর বিস্ময়ের কারণ আজও। আপনার মধ্যেই আমরা পেয়েছি গান্ধী, নেতাজি, রামমোহন আর বিদ্যাসাগরকে। বিবেকানন্দ, আপনি কোনো সন্ন্যাসী নন, আপনি একজন নেতা। গুপ্তধন খোঁজার মতো করেই ভারতবর্ষ আজও যাকে খুঁজছে।